আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এখন সন্ধ্যাবেলা বোঝা যাচ্ছে, আর শীতকাল তো চলেই আসছে। শীতের দিনে শীতের সময় কিন্তু সন্ধ্যার পরে এভাবে ঘুরে বেড়াতে আমার খুবই ভালো লাগে। আমরা সব মামাতো ভাই বোনরা মামিরা মিলে আমরা আমার মেজো মামাতো ভাইয়ের বাসায় বেড়াতে যাচ্ছি।
আমরা সবাই মিলে শরীফ ভাইয়ার বাসায় যাচ্ছি। আমগরে অপমান করে লিয়ে আইছে, বুঝছো? তুমি বাড়িতে বেড়াইতে আইছি আমরা সবাই, আমগরে আনতে গেছে রাস্তায়, কয় কি আমি কি লিবার গেছি তুমি করে, কয় এত বড় অপমান, আমি কি সব প্রমাণ রাখলাম।
গাছে চলে না।
হ্যাঁ, আজকে আমরা স্বর্ণাদের বাসায় বেড়াতে আসছি।
স্বর্ণ দেখো, এই যে স্বর্ণ দেখো,
এই যে স্বর্ণা, দেখি, এই যে স্বর্ণা, ছোটবেলার স্বর্ণা।
ব্যবলা স্বর্ণ
স্বর্ণা
উপরে যাওয়া, সামান উপরে যাওয়া।
কি খাইবে?
ওই যে মৌসুমী গেছে, কইছে মৌসুমী যা বানাই খাওয়াইবো।
ভাপা পিঠা আমরা খেয়েছি। কি হয়েছে স্বর্ণামণি?
হ্যাঁ, কিছু হয় নাই আমাদের।
তুমি কিছু বলো। সাবেদ, তুমি কেন চুপ হয়ে গেছো বলো?
বলো বলো, কিছু বলো।
চাচির কোলে যায় বুঝতেই পারতাছি না।
চাচির বাসায় প্রথম না?
হ্যাঁ, স্বাগতম।
স্বাগতম। তোমরা ফুল নিয়ে দাঁড়াইলা না কেন আমাদের welcome জানানোর জন্য বলো?
আগে জানলে তো আমার মাইয়া ফুলি বানাইছিল, ওইটাই দাঁড়াইতে পারতাম।
আগমন করতে,
হ্যাঁ
আগমন করতে।
হ্যাঁ শান্তাপি, আগে জানলে তো আমার মাইয়া ফুলি যে বানাইছিল, ওইটা তো ওইটি খুদি।
হ্যাঁ, স্বাগতম। হ্যাঁ, আজকে নমিও রিসিভ করতে দাঁড়াইছে খালি হাতে। হ্যাঁ, কিছুই নাই, এটা কোনো কথা?
আগে জানলে তো আমি এডিলাই শুভেচ্ছা জানাইতাম।
হ্যাঁ ঠিকই তো। এটা ওই বানাইছে, দেখছো সারা ঘরে বসে কত কিছু বানায়।
নমিও তো কত কিছু।
সুন্দর হয়েছে
এইটা মনে হয়
না? সুন্দর হয়েছে না? এটা দিয়েই আমাদের, আচ্ছা এটা দিয়েই আমাদের স্বাগতম জানাইতা।
আমি তো জানি না যে আপনি আমার ভিডিও
শরীফ ভাইয়া কিছু বলো, শরীফ ভাইয়া কিছু বলো।
আমি কি করবো? তোরা আইছো তো আমার বাড়িতে বেড়াইবার, মানে কি খাবি তোরা ক।
আমি আজকে বানাইছি বল না।
তুমি মন থেকে যা খাওয়াইবা, খুশি হয়ে যা খাওয়াইবা।
মানে কি খাবি তোরা কবি না ভাই, আমি এটা খাবো কে?
মানুষের বাসায় এলে কি কয় আমি এটা খাবো।
ঠিকই তো ভাবি, দেখছো তুমি বুঝছো, তোমার জামাই বুঝে না। করো না, তুমি ভুরুটা করো না, করো করো না, একটু ভুরুটা
বুঝি না, আমার ছিল তো।
আসসালামু আলাইকুম।
করো না, একটা ভুরুটা করো
করো না, হাসো কেন রে?
না, হাত ছড়াও, হাত ছড়াও, হাত ছড়ায়া।
করো না।
না
এই
হাত সরায় করো।
দেখবা কেমন লাগে তোমারে।
আচ্ছা হ্যাঁ, শুধু ভুরুটাই করো।
করো করো।
গেট তো ভাইঙ্গা লাইবা কলে।
চোখ না, চোখটা ঠিক থাকবো, শুধু ভুরুটাই করবা।
এটা কি আফজালের শিক্ষা দিতে দিচ্ছ?
ভাইয়ের বাসায় বসে আমরা সবাই আড্ডা দিতেছি, অনেক মজা করতেছি। নমি কমেডি দেখাইতেছে। আমার ক্যামেরায় ওর ক্যামেরা না, নমি ক্যামেরা, নমি ক্যামেরা দেখাও। নমি এখন ক্যামেরা বানায় দেখাবে। ও সুন্দর, নমির ক্যামেরায় ব্লগ হবে আজকে।
ওই যে এটা গান
আর আমি কি মাদ্রাসা তুই এই গান হুজুরে শিখায় গান।
আহে গান গায় এক একটা। আমার বেশি
গান শিখা হে। আবার ওই যে একজন আছে মাদ্রাসা থেকে আইসাই যত সিরিয়ালের নাম, মোবাইলের নাম, ইয়ে হ্যাঁ ছবির নাম, এক এক নাটক সার্চ দেওয়া দেখে। তো এগুলি তোরা মাদ্রাসায় কই দেখোস?
ধর আমরা চড়ে।
কে সোয়েব এখন মিলাদ পড়াইবো।
হ্যাঁ ফোন ধরলে তার কথা আহে না, নেটের সমস্যা।
সোয়েব মিলাদ পড়াও। এই মিলাদ এমনি পড়ায়।
I see that.
আমি ওয়ালিদের উসিলায় আমরা সবাই একটা করে চকলেট পেয়েছি।
আমি এটা খাবো।
না দাঁড়াও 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 দাঁড়াও, এই যে দেখো কত চকলেট। আচ্ছা আমি ভাগ করে দিই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আরে আমার গলা দাও।
বৌমা ধরেন তো, ধরেন ধরেন, এরা বেজাল করতেছে। দেখছো কি অবস্থা, চকলেট নিয়ে এখানে কারাকারি মারামারি হইচই লেগে গেছে। চুপ করে বসো, দিবে দিবে সব, আমি বৌমার কাছে জিম্মা দিয়ে দিছি, বৌমা দিবে সবাইকে।
এই যে আমরা আগে আগে
আল্লাহ,
এই যে ও ও ফাঁক, ও একটা নিয়ে পলাইছে। এই যে তুমি চকলেট চোর।
চকলেট চোর।
এটা তুমি লাও, এটা তুমি লাও।
সবাই হইছে না লাগবো আরো?
সবাই লাগবো না, পোলাপান খাইলে হইব।
না ও ও পারতেছে না, ও পারতেছে না খুলতে। চাচুকে বলো খুলে দিবে, যাও। চাচু কোথায়? ও পারতেছে না ছিঁড়তে।
আমি খুলে দিই না বাবা, এমনি সাজা।
কই এখানে সব চকলেট ভাগাভাগি হয়ে যেতেছে।
শেষ। আরে আমার ললিপপ দাও,
এই তোমার কাছে ডাবল, তুমি দাও একটা।
সবাই ডাবল ডাবল পেলে আমি গিয়ে লেগে ডাবল পাবো না।
আমরা তো একটাও পাই নাই। থাক, আমার বাচ্চা কাচ্চা খাইলেই হইব।
সব পোলাপান রে
হ্যাঁ
তোমার দেয় নাই।
এটা কার? সন্ন্যার।
ও চকলেটটা বানিয়ে, এটা তোমার চকলেটটা বানিয়ে
আস্তে আস্তে নাও, পাইছে।
ওই যে আল্লাহর পাশে ললিপপ লিবা, ললিপপ লিবা, ফুপির কাছে পাঠালো।
ছেড়ে দিব। চকলেট ভাগাভাগি শেষ, চকলেট নিয়ে কারাকারি মারামারি। চকলেটটা অনেক মজা। আর আমার ভাবি এই যে আমাদের জন্য নাস্তার আয়োজন করতেছে। চকলেটটা মজা ছিল রে ভাইয়া, চকলেটটা মজা ছিল। আবার কবে আইবা? আবার কবে আইবা তুমি কও?
নিয়ে যাইবো।
ও নিয়ে যাইবা? হ্যাঁ, যখন যাইবা আমাদের জন্য চকলেট নিয়ে যাইবা।
এই চকলেটটা এনে অনেক মজা।
বড় দিয়ে শুরু না, আরেকজন বড় আছে। তারপরে নাও,
আমি কইলাম প্লেটটা দাও, আমি দেই।
তারপরে নরে,
রনি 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 বাদ দিয়ে দিছ।
তারপর তাবাসুম। ও ভাইয়ের বউ বড় দুজন আছে, সরি, আমার বড় আরো দুজন আছে, আমি তো ভুলে গেছি।
কি না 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 দে না
বড় থেকে শুরু,
লাইন হয়নি।
নরি নমি পিছে
এই যে চালাও।
আমি বোনদের মধ্যে সবার থেকে ছোট, তারপর আমি।
নাও।
স্বর্ণা সবার ছোট। এই যে অলিত আছে। স্বর্ণা বড়।
ওরা চকলেট খাইছে না?
স্বর্ণা সবাই লাস্টে দিছে ধরে এলে এগুলো।
টিকাটা মজা আছে তো?
ভাই মুদি এই বিকাল বেলা না শোনা বুবি
না চকলেট পেয়েছো না?
আর চকলেট না
টিকাটা মজা।
কি কালো লুচি দিবার চেয়েছিলাম, লুচি দিতে গেলে 1 ঘন্টা কালো দিয়ে সিরিয়াল শুনবে
এখানে না
ওটা লুচি কয়
একদিন একটু আইনা খিলাই দাও তো।
আর চাপাটা কি খাওয়াইবা রাত্রে? রাত্রে জানি আমার ভাই কি খাওয়াইবা আরো।
না কি জাল পোলাও খাবি? তাহলে আমি আপনার আয়োজন করি
ঝাল পোলাওটা কি?
জাল পোলাও। তোর
সাদা পোলাও খাইছি, বিরিয়ানি খাইছি, কাচ্চি খাইছি, ঝাল পোলাওটা কি?
মানুষ এই যে মাংস কষে পোলাওটা দম দিয়া পাকাইয়া পোলাওটা উপরে ডাইলা
আরে ওটা হলো পাখি
খিচুড়ি, খিচুড়ি,
না না কিছুই না, মানে হালকা একটা লানা দেবো।
পাখি
পাক্কি পাক্কি। ওটা ঝাল পোলাও না, ওটা পাক্কি বিরিয়ানি, বুঝছো?
কয় আমার যদি হোক আমি আগে
যাও
আমার কি বোমে মরিছে?
না
এখন তুমি আমাদের এটা খাওয়াইতে চাইতেছো? তুমি খাওয়াইতে চাইলে, পেয়ারসে খাওয়াইতে চাইলে আমরাও বসতে পারি, সমস্যা নাই, আমরাও রাজি আছি।
তোরা
কারণ রাত বড় তো না, এখনো রাতে তো অনেক দেরি আছে।
এখন বাজে 8টা।
8টা তো 10টা বাজে খাইলেই না, সমস্যা নাই, রান্না হয়ে যাবো না।
এই মতো রান্না হয়ে যাইব।
তোমার আমি 2 ঘন্টা সময় দিলাম, বুঝছো?
বানিয়ে দাও, এটাতে তো
শরীফ ভাই কথা কইও ফাপড়ে বেড়া যায়, বুঝছেন?
না না আমি খাবার করি না।
রান্না বান্না করে খাওয়া দাওয়া করে দেন।
বল
হ্যাঁ, 2 ঘন্টা, 2 ঘন্টা টাইম আছে না। কি ছোট বউ, আপনাদের কি বলতে চাইতেছেন?
আলা খিচুড়ি খাইবেন আপনারা? আলা খিচুড়ি রান্ধি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমরা সব হয়ে থাকি এদিকে।
হ্যাঁ খিচুড়ি খাইবেন তাহলে খিচুড়ি রান্ধি।
তাহলে কি খাবেন? বোনা খিচুড়ি খাবেন?
জাল পোলাও তো বলে খাইছেন ছোট বউ, এই বৌমা।
আইয়া একবারে এই যে কয়েক পদে বত্তা লিয়ে এই শুটকি লিয়ে আহি দামা দাম আর পোলা চলের ফুট
খিচুড়ি, খিচুড়ি।
ওকে ওকে।
দামা দাম চলে দাও।
দামাদাম চলো দাও।
দেন।
এই শোনো, পানি দেবো না না শয়তান।
হ্যাঁ দেন, 1 ঘন্টা লাগবো খালি, আর কিছু না।
তোমার সাথে দুষ্টামি করছে, তুমি এমন সময় বলছো যাতে না খাওয়ানোর মতো।
শোনো,
আরেকদিন বলো, শুনো, আরেকদিন সকাল সকাল আসবো তোমাদের বাসায়।
গুলশান গেলে রাইতে 3টা বাজে দেখ কি জানো রাইতের খাওন।
আচ্ছা, আমরা তো
আর এরা আইসুস কামরাঙ্গি চর, এখনো হিয়ালরা ঘুমায় নাই, রাইতে একটা পর ঘুমাইবো।
আম গোটা সার মানুষ।
আর যে বাইতে আইসো, যে বাইতে কোনো আজান ফজর আজান না পর্যন্ত এটা একটা ঘুমাইবো না।
আচ্ছা, মানে আমাদের তো ঘুমাইতে হইব, বুঝো নাই?
আর তোরা ঘুমাই কি জীবন ভরে তো ঘুমাইলি।
আচ্ছা, একদিন সকালে সকালে আইসা খাবো। হ্যাঁ, কয়েক পদের শুটকি ভর্তা, তারপরে বুয়া।
আচ্ছা কবে আবি একটা আওয়াজ দিস ভাই, আমরা সবাই মিলে আমু, কি কি খাবি আমার কবি আওয়াজ।
আচ্ছা, ইনশাল্লাহ। আছে নাকি এত আয়োজনের কি দরকার ছিল বলো? এত আয়োজনের কি দরকার ছিল বলো?
আমাদের বাড়ি কি সবসময় আসেনি?
তুমি এরকম করতেছো কেন পাগলের মতো? কি পাগল দিয়ে এটা? ফরিদপুরের পাগল।
না
না না,
নো নো, আমি সার্ভ করছি তো, টিকা সার্ভ করছি আমি। হ্যাঁ
আমরা সামনে মাসে ফরিদপুর যাবো।
যাও, আমাদের আজকে একটা ফরিদপুরের দাওয়াত ছিল, গেলাম না।
কয় তারিখে?
হ্যাঁ যাবো সামনে মাসে,
আজকে আমার একটা দাওয়াত আসলো না বিয়ার?
সামনে মাসে পরীক্ষা।
আমাদেরও একটা দাওয়াত ছিল আজকে বিয়ের, আমাদেরও ছিল বিয়ের দাওয়াত।
ওইটা না, ওইটা সামনে সপ্তাহে, ওইটা আমাকে ফরিদপুরে
কে কে বৌমা?
চাচুর মেয়ের বিয়া।
কোন চাচু?
বিয়ার দাও। ইয়ে
কোন চাচু?
শরীয়তপুর, ফরিদপুর গনকে
ওইটাই
না না, শরীয়তপুর।
শরীয়তপুর এখানে
বাবুলের মেয়ে বিয়া।
খাও তোমার ঘর।
ননাস দূর।
আয় না, মর্জিনা ভাবির ননদ আমি।
না না, অক্ষরে খাওয়ানো নেবে সাপ ছিল
না
না, এটা দেন দেবো না।
মানে আমি তো বড়, বোনদের মধ্যে বড়, এটা বুঝাইছি বুঝছেন? আর মর্জিনা ভাবির ননদ আমি, মর্জিনা ভাবির ছোট, তো বোনদের মধ্যে বড়, এটার জন্য আমি একটু আগে আগে পাই।
বই। হ্যাঁ
না, তুমি আমার ছোট।
আমি তো কোক খাওয়া বাদ দিয়ে দিছি, কারণ আমার ভাবি আমারে আদর করে দিল, আমি না করতে পারলাম না, এটার জন্য আজকে খাইয়েই ফেলাইলাম।
দাও জামিলের বউ, জামিল রে, চাচা রে, আপনার করে আর সবারে কইতাছি, আপনাকে সবার ডিসেম্বর মাসে 20 তারিখে দাও।
ওটা বন্ধ করো। ডিসেম্বরের 20 তারিখে আমাদের দাওয়াত। আজকে মাসে আয়, আজকে নভেম্বরের 22 তারিখ, তার মানে এক মাস লম্বা সময়, মনে থাকবো না কারো।
কি লম্বু সময়
তারিখে নানির বছরই
কোন? হ্যাঁ, 16।
না আগে দিছি করো
16 তারিখে, 15 তারিখ রাতটা মনে হয়,
আমি দেখলে তো 20 তারিখ ফলাইছি।
মতন পড়া যায় একটু পরে।
ডেট মতো এই যে করতে
তার মানে আজকে নভেম্বরের 22 তারিখ।
হ্যাঁ, আর মাত্র 7 দিন আছে,
হ্যাঁ, আরো এক মাস।
আর একজন করে পাত দিলে তো সবাই শেষ।
আই নভেম্বর 20 তারিখে।
দেখছেন অবস্থা?
ভিডিওর মধ্যে
ডিসেম্বরের 20 তারিখে, তাহলে আরো এক মাস না?
তারপর ওটা 7 তারিখে।
মাইকেল জ্যাকসনের মতন পড়া যায়।
হ্যাঁ,
আমার আম্মুরটা 7 তারিখে।
তাই মায়ের না।
আর ফেব্রুয়ারি মাসে সবারে ডাবল কেক খাওয়াবো।
কে ডাবল কেক কে ফেব্রুয়ারিতে কি
ভালো কথা, কালকে আমার মায়ের দেখতে।
দিতেছি? অনেক বিরক্ত করলাম, অনেক দুষ্টামি করলাম, অনেক হাসি আনন্দ সবকিছু করলাম। তোমরা যাও সবাই আমাদের বাসায়। আল্লাহ।